বাপের ব্যাটা হলে ভোটে আয়, ভোট কর, জামায়াতের উদ্দেশ্যে ফজলুর রহমান। জানাবো নির্বাচন নিয়ে বড় চ্যালেঞ্জে ইসি। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের হরতাল ভারতে হয় নাকি অনলাইনে, বলছে জাগপা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাপের ব্যাটা হলে ভোটে আয়, ভোট কর, জামায়াতের উদ্দেশ্যে ফজলুর রহমান। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর রহমান জামায়াতে ইসলামীকে উদ্দেশ্য করে বলেছে, দশ লাখ লোকের মিটিং করছে, একশো কোটি টাকা খরচ করছে, বাপের ব্যাটা হলে ভোটে আয়, ভোট কর, ভোটের বেলায় গলা চিপা দেশ কেন? ফজলুর রহমান বলেন, জামায়াত সম্পর্কে সাবধান, রাজাকার আলবদর সম্পর্কে সাবধান। আর আমি এসব বললেই ফজলুর রহমানকে থামাতে হবে। আমার দলও প্রথম আমাকে ভুল বুঝছে, কিন্তু এখন আমার দলের স্লোগান জামায়াত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, it's better late than never. শেষে এসে হলেও বুঝতে পারছে আমার দল। সমালোচকদের উদ্দেশ্যে ফজলুর রহমান আরও বলেন, আমারে নিয়ে ইউটিউবে অনেক কথা হয়, আমারে নাকি দল থেকে এক্সপেল করে ফেলছে। আমি এই দেশে কথা বলি, আওয়ামী লীগকে ক্ষমতায় আনার লাগি না। আমি প্রথম বলছি, আওয়ামী লীগ আ লিখলে আরও দশ বছর লাগবে। এখনও এই কথা বলি। আমি যে পক্ষে বলি সেটা হলো মুক্তিযুদ্ধের পক্ষ, কারণ যখন আমি বুঝতে পারছি জামায়াতের চরিত্র ঠিক হয়েছে না, তখন তারা বলে এই দেশে মুক্তিযুদ্ধ হয়েছে না, আর ছাত্র শিবির বলে যারা অস্ত্র হাতে যুদ্ধ করছিল আল্লাহর কাছে মাফ চাওয়া লাগবে। তখন আমি আর সহ্য করতে পারি না। আমি মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলাম, রাজাকারের বাচ্চারা এখন কইব মুক্তিযুদ্ধ হয় নাই, আর আমি ছাইরা দিব। এখনো কিন্তু ফজলুর রহমান জীবিত আছে, এখনো কিন্তু মুক্তিযোদ্ধারা জীবিত আছে, প্রয়োজনে আবার যুদ্ধ হবে। নির্বাচন নিয়ে বড় চ্যালেঞ্জে ইসি। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো প্রস্তুতি নিচ্ছে। তবে লেভেল প্লেয়িং ফিল্ড থাকা নিয়ে সন্দেহ প্রকাশ করছে রাজনৈতিক নেতারা। প্রতিদিন দলগুলোর এমন আশঙ্কার কথা বলছেন। এদিকে ভূ রাজনৈতিক কারণে অনেক দেশের চোখ এখন বাংলাদেশের নির্বাচনের দিকে। তাই আগামী নির্বাচন শুধু ভোটারদের আস্থা ফেরানোই নয়, আরও অনেকগুলো চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে হচ্ছে নির্বাচন কমিশনকে। এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বাধীন কমিশন দায়িত্ব নেওয়ার পর থেকে আগামী নির্বাচনে কর্মপরিকল্পনা সাজানো হয়েছে, সে অনুযায়ী কাজও চলছে। সরকারের তরফ থেকে ফেব্রুয়ারি ও এপ্রিল মাসের প্রথমার্ধে ভোট হতে পারে এমন একটি বার্তা ইসির কাছে রয়েছে। নির্বাচন প্রশ্নহীন করতে যেসব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে সেগুলোর মধ্যে অন্যতম ভোটের প্রতি মানুষের আস্থা ফেরানো, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, সীমানা পুনর্নির্ধারণ, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, বিশ্বাসযোগ্য পর্যবেক্ষণ সংস্থার অনুমোদন, রাজনৈতিক দলের নিবন্ধন কেন্দ্র প্রস্তুত করা, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা, নির্বাচনী কর্মকর্তাদের প্রশিক্ষণ, ভোটার উপস্থিতি। বিশ্লেষকদের মতে নির্বাচনের প্রতিটি কাজই চ্যালেঞ্জের, তবে এই নির্বাচন কমিশনের প্রধান চ্যালেঞ্জ ভোটারদের আস্থা ফেরানো।
গত তিনটি নির্বাচন যেভাবে একতরফা হয়েছে তাতে মানুষ ভোট দেওয়ার সংস্কৃতি ভুলে গিয়েছিল। তাই আগামী নির্বাচনে ভোটাররা যাতে নির্ভয়ে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন সেটা নিশ্চিত করাই বড় চ্যালেঞ্জ। এছাড়া নির্বাচনের আগে আরও একটি বড় কাজ হচ্ছে নির্ভুল ভোটার তালিকা। অতীতে মৃত ব্যক্তিরও ভোটার তালিকায় থাকা নিয়ে নানা বিতর্ক সৃষ্টি হয়েছিল। তাছাড়া একজনের ভোট অন্যজনের দিয়ে যাওয়া সংস্কৃতিও ছিল না। তাছাড়া আগের রাতে ভোটার বাক্সে ভর্তির অভিযোগও ছিল বিগত নির্বাচনে। এসব কলঙ্ক কাটিয়ে আগামী নির্বাচন হবে ঘুরে দাঁড়ানো নির্বাচন। মানুষের মাঝে আবার ভোটের সংস্কৃতি ফিরে আসবে, দেশের গণতান্ত্রিক যাত্রা সুসংহত হবে, এটাই মনে করেন বিশেষজ্ঞরা। ভোট সুষ্ঠুভাবে পরিচালনার জন্য নিরাপত্তার প্রধান দায়িত্ব থাকে নির্বাচনকালীন আইন শৃঙ্খলার নিয়োজিত বাহিনীর উপর। গত বছর জুলাই আগস্ট আন্দোলনে বিগত সরকারের নির্দেশ পালন করতে গিয়ে পুলিশ যেভাবে জনগণের মুখোমুখি দাঁড়িয়েছিল তাতে এখনও সাধারণ মানুষ পুলিশকে আস্থায় নিতে পারেনি। তাছাড়া পুলিশ তাদের হারানো মনোবল ফিরে পায়নি। তাই নির্বাচনের আগে পুলিশের মনোবল ফেরানো ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটানো একটা বড় চ্যালেঞ্জ। এছাড়া তথ্য প্রযুক্তির যুগে আগামী নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার বেড়ে যাওয়ার শঙ্কাও রয়েছে। এতে প্রার্থীদের বিরোধী নানা অপপ্রচারের একটা সুযোগ দেখছেন অনেকে। তাই সামাজিক মাধ্যম নিয়ন্ত্রণ করা ইসির কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিতে পারে বলেও মনে করেন অনেকে। আওয়ামী লীগের আমলে হওয়া তিনটি নির্বাচনে মাঠ প্রশাসনের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। অনেক ক্ষেত্রে নির্বাচনী কর্মকর্তারা এবং মাঠ প্রশাসনের সহায়তায় কালো টাকার প্রভাবে অজনপ্রিয় ব্যক্তিও অর্থের প্রভাবে সংসদ সদস্য হয়েছে, যার ফলে জনগণের আস্থার প্রতিফলন ঘটেনি। এবারে নির্বাচনে সেই প্রভাব কতটা কাটিয়ে ওঠা যাবে তা নিয়েও রয়েছে নানা বিশ্লেষণ। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বর্তমান প্রেক্ষাপটে নির্বাচনে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হলেও তাদের সমর্থকদের ভোট পড়বে কিনা তা নিয়েও সংশয় রয়েছে। যদিও প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin আশা করেন আওয়ামী লীগ না থাকলেও তাদের সমর্থকরা ভোট দিতে আসবেন। আওয়ামী লীগ না থাকলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিয়ে প্রশ্ন উঠবে কিনা এই প্রশ্নে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, সে প্রশ্ন উঠতেই পারে, স্বাভাবিক। আমাদের চিন্তা হলো যারা ভোটার আছেন তারা অংশগ্রহণ করেন কিনা। আমরা নির্বাচনকে অংশগ্রহণমূলক করতে চাই। এখন ইনক্লুসিভের ডেফিনেশন তো এক একজন এক এক রকম। আমার কাছে মনে হয় ভোটাররা অংশগ্রহণ করলেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে। বিএনপি আওয়ামী লীগের মতো বড় দলের কোনো একটি দল ভোটে না থাকলে সেই নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা, সেই নির্বাচন নিয়ে অন্যান্য রাষ্ট্র প্রশ্ন তুলবে কিনা জানতে চাইলে নির্বাচন কমিশন ডক্টর আব্দুল আলিম আমাদের সময়কে বলেন, জুলাই গণহত্যার দায়ে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করেছে সরকার। সেটা এখন আদালতের উপর নির্ভর করছে। তাই আওয়ামী লীগকে ভোটে রাখা না রাখা সম্পূর্ণ আদালতের উপর নির্ভর। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে কি হবে? প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের লন্ডন বৈঠকের পর আগামী বছরের ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা বলা হয়েছে, কিন্তু সে কথা শর্তযুক্ত যদিও কিন্তু আছে। এ কারণেই নির্বাচনের ব্যাপারে সরকারের উপর ভরসা রাখছে পারছে বিএনপি সহ সমমনা দলগুলো। দলগুলো চায় নির্দিষ্ট তারিখ ও রোডম্যাপ, কিন্তু সরকারের তাতে সায় নেই। চলছে সংস্কারের সংলাপ। কতটুকু একমত হতে পারবে রাজনৈতিক দলগুলো সেটা নিয়েও সংশয় রয়েছে। তাই ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন দেশে বিশৃঙ্খলা হতে পারে, তাতে ফ্যাসিবাদীরা আবার উঁকি দিতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচন ব্যাহত করতে ষড়যন্ত্র হচ্ছে বলে মনে করে বিএনপি। এর অংশ হিসেবে পরিকল্পিতভাবে একটি মহল দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে। এই অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে সরকারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে মনে করে দলটি। গত বুধবার রাতে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত জাতীয় স্থায়ী কমিটির সভায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে সভায় সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভায় দেশের চলমান পরিস্থিতি, বিশেষ করে গত বুধবার গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশে আওয়ামী লীগের হামলা, সংঘর্ষে হতাহত, সেনাবাহিনীর ইতিবাচক ভূমিকা ইত্যাদি নিয়ে জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে। সম্প্রতি রাজনীতির মিটফোর্ডের নৃশংস হত্যাকাণ্ড, কয়েকটি রাজনৈতিক দলের শিষ্টাচার বিবর্জিত বক্তব্য, স্লোগান দেয়া এবং অন্তর্বর্তী সরকার কর্তৃক প্রতিশ্রুত আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে স্থায়ী কমিটির বৈঠকে। গতকাল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে আগের দিন অনুষ্ঠিত জাতীয় স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত গণমাধ্যমে জানানো হয়েছে। পার্টি সভায় ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুর্বৃত্ত সমর্থকদের হামলায় চারজন নিহত হয় গভীর নিন্দা ও ক্ষোভ প্রকাশ করা হয়। সভা মনে করে, পতিত ফ্যাসিস্ট হাসিনা সমর্থকরা পরিকল্পিতভাবে গণতান্ত্রিক প্রক্রিয়াকে নস্যাৎ করার জন্য ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা পালনকারী জাতীয় নাগরিক পার্টির সমাবেশে আক্রমণের ঘটনা ঘটায়। ফলে সরকারকে একশো চুয়াল্লিশ ধারা ও কারফিউ জারি করতে হয়, যা এই মুহূর্তে গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করা নীল নকশা বলে মনে করা হয়। এ প্রসঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সরকারের ব্যর্থতার সমালোচনা করা হয় সভায়। সভা আশা করে রাজনৈতিক দলগুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে তাদের কর্মসূচি নির্ধারণ করবে, অন্যথায় গণতন্ত্র বিরোধী শক্তিকে সুযোগ করে দেওয়া হবে। দলের জাতীয় স্থায়ী কমিটির সভায় বলা হয়, অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করা যায় যে গণতন্ত্রের উত্তরণের পথ বিঘ্নিত করতে এবং আগামী ফেব্রুয়ারি মাসে প্রতিশ্রুত জাতীয় সংসদ নির্বাচনকে ব্যাহত করতে একটি মহল পরিকল্পিতভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে। মবক্রেসি, হত্যা, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি ইত্যাদি অপরাধমূলক কর্মকাণ্ড বৃদ্ধি পাচ্ছে। এ ব্যাপারে সরকারের সংশ্লিষ্ট বিভাগগুলো অযোগ্যতা এবং নির্লিপ্ততা পরিস্থিতিকে আরও অবনতির দিকে নিয়ে যাচ্ছে। সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা গণমাধ্যমে শুধু কথাই বলছেন, কিন্তু কার্যকরী পদক্ষেপ নিতে ব্যর্থ হচ্ছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য অতি দ্রুত সকল প্রকার ব্যবস্থা গ্রহণের জন্য সরকারকে আহ্বান জানানো হয় সভায়। সভায় সম্প্রতি সংঘটিত মিটফোর্ডের নৃশংস হত্যাকাণ্ডে বিএনপিকে সম্পূর্ণ অন্যায়ভাবে জড়িয়ে কয়েকটি রাজনৈতিক দলের শিষ্টাচার বিবর্জিত বক্তব্য স্লোগান গোটা জাতিকে স্তম্ভিত করেছে। বিশেষ করে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বীর উত্তম বিএনপি চেয়ারপারসন, গণতন্ত্রের আপসহীন নেত্রী খালেদা জিয়া এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের তরুণ জনপ্রিয় নেতা তারেক রহমান সম্পর্কে রাজনৈতিক শিষ্টাচার বিবর্জিত যেসব অশ্লীল বক্তব্য ও স্লোগান দেওয়া হয় তা গোটা জাতিকে বিক্ষুব্ধ করেছে। এসব কর্মকাণ্ডে তীব্র নিন্দা ও ক্ষোভ জানায় সভা। সভা মনে করে এই ধরনের কর্মকাণ্ড শুধু রাজনৈতিক পরিবেশকে বিনষ্ট করবে না, গণতন্ত্রের উত্তরণের পথকে এবং জাতীয় সংসদ নির্বাচনের প্রক্রিয়াকে ব্যাহত করবে। সভা আশা করে রাজনৈতিক দল পারস্পরিক মর্যাদা ও সৌহার্দ্যের বিষয়টিকে প্রাধান্য দিয়ে এই ধরনের অরাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত থাকবে। সেই সঙ্গে মিটফোর্ড সহ দেশের বিভিন্ন স্থানে সংঘটিত হত্যাকাণ্ডে তীব্র নিন্দা ও ক্ষোভ জানায় এবং অবিলম্বে অপরাধীদের গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয় সভায়।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।